এবার আমার গন্তব্যে আমি পৌঁছে যাই, ও ততক্ষণ আসুক। ওয়াও, পজিশন একখান পাইছি, এই পজিশনে আমাকে থাকতে হবে। ও আসবে, তারপরে ওকে ধরবো। ওকে, আ আ আ আ এখানে আমাকে লুকিয়ে থাকতে হবে, নয়তো তো আসবে না।
কত জঙ্গলের মধ্যে চার পাঁচটা। আমি এই পথে যাবো না এই পথে যাবো না এই পথে যাবো, কমনে যাবো, সে আছে কনে? আমার লক করে দিনি। হ্যালো সেন্টু।
হ্যাঁ, এই তো আমি আসি সামনেই, তুই একটু ডানি চেপে সোজা চলে আয়। হ্যাঁ, আমি সামনে আছি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি সোজাই থালি চলে আসছি। আমি কিন্তু তোর এখনো দেখতে পারিনি, আমি চলে আইছি, আমি চলে আসছি। আচ্ছা
তুই আর দেখবি কি আমার, দেখবো তো আমি। চলে আয়, তারপরে তোর সাথে হবে বুঝপাট। ও আ আ আ আ
কি রে, আমার কেমন হাতে কি আর কেউ আছে না কি? আমি তো জঙ্গলের মধ্যে আমি হারিয়ে যাবো না, কোন যাচ্ছে আমি তো কিছুই দেখতে দেখতে পাচ্ছি না। কই সে? হ্যাঁ কি রে কই রে, আমার তো ভালো লাগছে না, কম নিয়ে গেল আমার জঙ্গলের মধ্যে।
কুদ্দুস, কুদ্দুস, এই তো আমি এখানে।
তোর আমি কখন থেকে খুঁজছি,
হ্যাঁ, আমি তোর অপেক্ষায় আছি এখানে বসে।
তা তুই এখানে এই জঙ্গলের মধ্যে একলা একলা কি হয়েছে তোর? তোর কি কোনো সমস্যা আছে ভাই?
আমার আর কি সমস্যা হবে, আমার আর কোনো সমস্যা নেই। সমস্যা হবে তো তোর। ও আ আ
সেন্টু তোর কথাবার্তার সুর তোমার ভালো লাগছে না রে, তুই এরাম করছিস কেন? তোর কি হয়েছে?
আমার কিছু হয়নি। তা বল, মার অবস্থাটা কি এখন?
মার অবস্থা তো খুব একটা ভালো না, সেই টাকা কটা দিতে চালি তা তো দিলি নে, মা তো টাকা বাকর মরে যাবে রে। তাহলে আমার টাকা কটা দে, আমি সেই হাসপাতালে ভর্তি করে থিয়ালাম,
তোর আমি এখানে ডাকিছি, তুই বুঝতে পারছিস না যে তোর টাকার জন্য তো আমি এখানে ডাকিছি।
আমি ওই জন্যই তো ছুটে চলে আসছি, বুঝিস নি? তুই তুই একটু তাড়াতাড়ি কর ভাই, তুই একটু তাড়াতাড়ি কর ভাই, তুই একটু তাড়াতাড়ি কর ভাই, আমার সময় খুব কম ভাই।
অবশ্যই তো তো তাড়াতাড়ি করবো,
হ্যাঁ
তাড়াতাড়ি করবো।
আরে সেন্টু, এ তুই কি করছিস সেন্টু? তুই না আমার ভাই।
দূর ভাই, তুই আমার চুদির ভাই। তোরা মা যেদিন থেকে মরে গিয়েছিস তারপর থেকে জমি জাতি সব তোর মার নামে লিখে দিয়ে গিয়েছে। হা হা। আর তুই হচ্ছে আমার পথের বড় কাটা। আর আজকে
সেন্টু দেখ, তুই আমার ভাই হইস নে, তুই আর মারিস নে। দেখ সেন্টু, তুই আমার মারিস নে, মারলি তুই বুঝতে পারছিস নে আমার মাটা মাটা রয়েছে, তুই আর মেরে ফেলাইস না সেন্টু।
তুই জানিস নে তোর কি করতে এখানে আনা হয়েছে? তুই আমার বিউটি, তুই আমার বিউটির সাথে তুই করিস জড়াজড়ি, আর আমার সেটা দেখতে হয়।
না তুই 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 আর
কারণ তুই আমার আপন ভাই, আপন ভাই নাই, কারণ তোর মা একটা আমার মা একটা। তোর মার কারণে আমার বাপের জমি জাতি সব শেষ, কারণ আমার বাপ তোর মার নামে লিখে দিয়ে গেছে।
তুই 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 কাজ আমি তো সব দিয়ে দেবো, তোর সব দিয়ে দেবো, তুই আমার ছেড়ে দে ভাই, তুই আমার জানের ভাই, তুই আমার ছেড়ে দে ভাই, আমি আমি সব তোর দিয়ে দেবো ভাই, মারিস নে ভাই।
আমি জানি তুই আমার সব দিয়ে দিবি, সম্ভব নাই, কারণ আজকে মারবো এক ঢিলে দুই পাখি। জমি যাতে আমার এ যাবে, বিউটিটা আমার এ যাবে, মাঝখান দিয়ে তুই কেল্লা ফতে।
দেখ ভাই তুই মারিস নে, দেখ ভাই তুই মারিস নে, আমার মারিস নে ভাই, তুই মারিস নে ভাই, তোর সব দিয়ে দেবো ভাই, জমে যাতে যা কিছু আছে ভাই আমি তোর সব দিয়ে দেবো, তাতে আমার মারিস নে ভাই। দেখ তুই আমার মারিস নে ভাই, তুই মারিস নে ভাই, দেখ তুই আমার মারিস নে ভাই, আমার কোনো শেষ।
তোর শেষ ইচ্ছা কি বল? তোর আজকে দিন শেষ।